হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের আমি করে দেখাবো পটল আলু দিয়ে শিঙি মাছের ঝোল। চলো, এটি তৈরি করার জন্য আমি কিছু মশলা আগে রেডি করে নিচ্ছি। একটা মিক্সির মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 1 চামচ জিরে আর 1 চামচ গোটা ধনে। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে প্রায় 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করব। তাহলে মিহিনটা না খুব ভালো হবে। এবার কড়াইতে তেল গরম করে আমি মাছগুলো পরস্পর দিয়ে ভেজে নেব। আমি মাছগুলো আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এবার সব মাছ ভাজা হয়ে গেছে, সেগুলোকে নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পটল আর আলুগুলো। পটলগুলো আমি লম্বা করে কেটেছি এবং আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালো করে ভেজে নেব। আমি একটু রঙের জন্য দিয়ে দেব হলুদ, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু নুন। এটাকেও প্রায় 2-4 মিনিট আবার ভেজে নেব। আমার আলু পটল ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু 1 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা। এটিকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালো করে ভেজে নেব, যেন মশলা দিয়ে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আমাদের মশলা ভাজা খুব সুন্দর হয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন জল। একটু নেড়ে ছেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে এবার একটু যখন ফুটে উঠবে, গ্যাসটা আস্তে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার 10 মিনিট হয়ে গেছে, অলমোস্ট আমাদের সব কিছু সিদ্ধই হয়ে গেছে। একটু নেড়ে ছেড়ে আমি একটু দেখে নিচ্ছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মাত্র 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, কারণ বেশি ফোটাবো না, আর বেশি নাড়ালে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। একটু ফুটে উঠলে আমি এবার উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবার আমি 1-1.5 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে এটা আমরা পরিবেশন করে ফেলবো। এত টেস্টি হয় এই রেসিপিটা, তোমরা বাড়িতে অবশ্যই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.